हां भाई जैसे हमरा सिवा तो ये दुआ हटिया रहा वो आवे ल तो जेदा हम्म और लंच की शुरू कर रही अभी तो केल ना आकर दे दे से डर है लगाइए ढाका कह दो डाका जो मारे खुश हो तो अच्छा तेल तराती रोटी हम तुला फिचा देला आई दे तो बाल तरह तुला फिचा जाय आई जो तो

آمين بسم الله الرحمن الرحيم ألف لام ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون وإلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق আর হইতাম নি তোরা আর তোরা হইতো নি আর তোরা হইতো নি রে তুই হিন্দু না মুসলমান কইলে তুই হিন্দু না মুসলিম হ্যাঁ তুই হিন্দু আচ্ছা তে লগে যে লাগছস যার লগে লাগছস তোকে হিন্দু না মুসলিম তোগু লগে তো লাগলে কেন ওগুলা লগে কেন লাগছস তো ভাগে গেল তো কপরান দি যাইবা ইডা

হଁ হଁ বুঝিনা এমনে ততো তো এমনে আমেও করে গেছে এমনে শাস্তি দিইব না তোর শাস্তি শুরু করতে দাও হ তোর শরীর যত পশমে পশমে আমি লোহা ঢুকাই মইব না শরীর মোর যত পশম আছে তোমরা তিনোটার তিনোটার পশমে পশমে আমি লুহা ঢুকাই মইব ঢুকাইতাম হ লুকাই দিতাম লুকাইতাম না আর জীবনে কোনো মানুষ লগে লাগবা হ কয়জন আছো তোমরা তিনজন প্রথম বড় যে এরপরে বড় যে তার নাম কি এরপরে এরপরে একটা তো বৈষ্ণব বললে আর একটা বৈষ্ণব নি আরে কইগো তোমরা কিতাব বে মহিলা এক তোমরা কি লাগে গো তোমরা কিতাব ইগো তোমরা কি ধরে তোমরা বই

এতো বেশি পিঠা যায় এমন বাংলা ইন্ডিয়া এমন আমরা বাংলার বালাই নাই যেন যুদ্ধ লাগে লাগে আমরা বাংলার মানুষ বউ শুরু বউ শুরু বাংলা তোমার যুদ্ধ শুরু যুদ্ধ শুরু

মা বা তাই তাত

Δεν θα σα πω ότι δεν θα σα πω ότι δεν θα σα πω ότι δεν σα πω ότι δεν σα πω ότι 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 σα πω নাই গৰম পানী ঢুকাই দিম আল্লাহ আমি এখন গৰম পানী ঢুকাই দিম গৰম পালো ঢুকাই দিম তাৰ তিনিটাৰ চুবাই মাৰতাম নাই ডুবাই খালি ডুবাই মাৰা ঠিক নাই মাৰিছিলে আগ্নিৰ জ্বলাই মাৰা ঠিক নাই গাইছিলো আৰুিজ বাইছি বোলা হয়নি হা তাৰ মিতৃ আমাই বহি ৰমাইছে তামিজ হলে তাৰ আৰু অভিনয় দিবিজৈ দ

আল ইসলাম হক্ক ওয়াল কুফর বাতিল আল ইসলাম নূর ওয়াল কুফর জুলমাত আমার ধর্ম গ্রহণ কর তাইনি ها আমার আমি যে ধর্মতে আছি এই ধর্ম গ্রহণ কর তাইনি কিতার লাগি কর তাই কিতার লাগি কর তাই কথা কও কিতার লাগি কর কিয়ার লাগি কর তাই শাস্তি এসে গেছে শাস্তির লাগি তো আমি ধর্ম চেঞ্জ করা হবে না

গিয়া কালো তাপ কালো তাপা থাপি তাপমু মই কোন সময় আহিবা

দেখেন জিনে কি করতে পারে মানুষরা জিনে কি করতে পারে শত শত রুগী আমার কাছে আয় মানুষ যে এখানে আইলে শিফা পাইলি বই এরকম কোনো কথা আমার কাছে কোনো গ্রান্টি নেই শিফা দেনে ওয়ালার মালিক আল্লাহ আমি না শিফা দেনে ওয়ালার মালিক আল্লাহ আল্লাহ আমি না তবে জিনার লগে কোনো আপোষ আমার নাই জিনের লগে তাদের লগে আমার কোনো আপোষ নাই তারা যদি বাইলে কথা মানে না